তুমি 6টা কিস্তি বাজাইছো, আমার টাকা দিয়ে হেবি রেঞ্জে যাবা।
আপনি শরবত বানাই দিব।
হয় হয়, লন লন লন। ফেসটা খোলেন। ওকে, হ্যাঁ ম্যা।
হ্যাঁ, আপনি একটা দুষ্টু। স্যারের মারেন কে? এ কিরকম মেসো ডাহাইত বসে ম্যান।
শালার ফলা তুই হ্যাঁ
ওই কিস্তিওয়ালা সাহেবের দেখছো?
তুই দেখছ হেদি মুখবার
তো সেদিন বউ বাড়িও
কি একটা মানুষ এক সময় দুই জায়গায় থাকা মেয়
শিওরও জিন বুতে চল লাগে উড়িয়ে উড়িয়ে যায় মনে হয়, আমার মনে হয়।
আমার মনটা কাই
যাই ওখান তুই কয়টা আনছিলি কিস্তি?
তাহা আনছিলাম বেশি না, 1,25,000।
আমি আনছিলাম 1 লাখ। দেশো কটা কিস্তি?
কিস্তি তিনটে দিছি, হ্যাঁ বেড়া কলডে মলডে হালাই নিয়েছে, 6টা বাহি করছে।
মুই তো 2 বছর কিস্তির বয়স, এখন পর্যন্ত দেখতে পারলাম না। আধার 25 টাকা দিয়েছি মনে হয়। হ্যাঁ
তাই আমি বুঝলাম না, ওই হালার ফলায় ও বুঝে যে তাহাতে আর নিজের ঠাও এইরকম করি মন কর চায়।
হ্যাঁ হ্যাঁ বলি তো। হ্যাঁ হেলা তুই কিস্তি দিয়েছো, কিস্তিতে দিবি।
আচ্ছা আমরা কিস্তি আমাকে ঠামরা নিয়েছি, হাজার মন লাগা দিব এই না ও হেরুম কি
হুম, আর বাহের টাকা বুঝাও। যাও কেন দোস্ত, আর একটা কড়ে হেলাইতে কিরম কি করা তাই এই কিস্তি মাফ করাইতে হবে।
ও এতে মন কর আমাকে লাগে তো কবির গুণ করছে, আর সর্বনিম্ন জোতা দিয়ে লাগে 191 দিয়ে বাড়ি।
হালা ফালা কিন্তু লুসু আছে।
এই তোমারে ভাই একটা দে তুই।
হয় হুম শুনে দা দোস্ত।
হ্যাঁ
রহিম ভাইয়ের যে ওই বিধবা বউডু আছে না, ও একবারই করলাম প্রত্যেক ডেলিও যায়।
হয় এই তাই ও বৌদি 2 লাখ টাকা লোন দিস থেকে কিস্তি দেখি দে।
আমার তো কথা উনি 2 লাখ টাকা কিস্তি দেয় কেমন তো খাইতেই পারে না।
সোসামি মনে হয় ওইখান যাই করে হালার ভালায়।
এবার ওই জন্য ওই রহমান বাড়ির যেন পুতের বউ স্বামী থাকে বিদেশ, উনি যেন ওই 3 লাখ টাকা যেন আনলে ওনার স্বামীরে বিদেশ পাঠাইলে, বিদেশে তো হে ধরা হ্যান তো বেতনই পায় না, তাই উনি টাকা দেয় কেমনি?
হুম হুম আরে মন করো ছাই দিয়ে মন করো এই মিলিয়ে জিলি ধরতে হইবে, আমার গোটা সুর মাপ হয়।
ল ল ল মানে হন না দেন খবরদার।
এক গ্লাস শরবত যদি বানাইয়েই দেয়, কলজাটা কালে ভিজে যাইবে। বাবির হাতে শরবত।
ভাবি কিস্তি দেবেন?
টাহা নাই ভাইয়া।
আর টাহা আমি কিটা চাইছি? আরে ভাবি আপনার ৮ টাকার কালিনিয়ান হয়ে গেছে এই রক্টার হেন যে, হ্যাঁ কি হয়েছে?
আন বেলাদের সেলাইন লেছে ভাই, দুর্বল শরীর।
আরে আপনি দুর্বল হয়ে গেছেন সেটা আমি দূর দিয়ে দেখেই বলতে পারছি। ভাবি একটা কাম করবেন, আপনার কিস্তি ঠেয়া দেওয়া লাগবে না, সেই দিয়ে আমি সেলাইন লইবেন, তারপর ওই যে ফলমূল আছে না বেদানা আকালে ফাটাইলে এরম একটা লাল একটা লাকুরি থাকে, সেই আমি খাইবেন। আর নাইলে আমি ফাটান লাগবে না, আমি আনিয়া খুঁটি খুঁটি একাল আমি মোহে দিয়ে দিব।
আমি ভালো সরেন না, আপনার খাও যাইবে কচুতে।
আরে না ভাবি আপনার কাছে তো খাওয়া যাইবে না।
আহা
ভাবি শোনেন আজকে না আপনার এত সুন্দর লাগে, আপনার দেখে আমার একটা কলজেটা হুগেই গেছে এককালে।
ভাইয়া লন্তায় ঘরে ফ্রিজে পানি আছে আর গাছে হাইট টেলে মইছে, আপনি শরবত বানাই দিব।
হয় হয় লন লন লন। ভাবি কই যান?
ভাই একটু মার্কেটে যাম, আমার একটা লিপস্টিক পছন্দ, লিপস্টিক আনতে যাম।
হ্যাঁ কা, আমি তো জানি যে আপনার লিপস্টিক পছন্দ, লেগে আমি নিজেই আপনার লাগে একটা লিপস্টিক লই এসেছি।
কি কন,
এই দেখছেন, একটু দেন।
ও অনেক সুন্দর হইছে, আমার একটা পছন্দ লিপস্টিকটা কেমনে আনলেন আপনি?
শোনেন ভাবি, মনের মিল থাকলে সব কিছু হয়। ভাবি কিস্তি দেবেন?
ভাই কিস্তি নাই।
আরে আমি তো চাইছি কেটা কিস্তি কন।
হ্যাঁ আপনি একটা দুষ্টু।
ভাবি কলজাটা কাল হুগেই গেছে, লন আপনাকে বাড়ি যাইয়া একটু বইয়া মাথাটা একটু হিতে নি দিয়ে আমি লাগ গপ্প মারি।
লন ভাই, এবার কেউ আশেপাশে মানুষ দেখে লাগবে।
খারা খারা, কিস্তি কই আমার, কিস্তি কই?
স্যার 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 কিস্তি দিব না স্যার, টাকা ঠা নাই স্যার, এখন সমস্যার ভিতরে আছে স্যার, স্যার বেমালা সমস্যার ভিতরে স্যার, স্যার আমার পাচ্ছি স্যার, স্যার স্যার টাকা ঠা নাই স্যার, বেমালা সমস্যার পড়ছি স্যার, স্যার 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 আপনার পা ধরছি স্যার, দিব না স্যার,
আর কি দিবি এনে তুই কিস্তি? ও তোর দিব না, না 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 পাও দেওয়া লাগবে না। সর তুই, সর সর আইন দিয়া আমার কিস্তি টিয়া সারাই নি হাই দিয়া। এত বড় একটা গাড়ি হইবে তোর ঠ্যাঙ্গে তোর লই গরু, আর আমি করতে পারি না।
স্যার।
কিস্তি ঠেল লইয়াই হইবে গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন মেম্বার সাহেব?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তার কি খবর কি?
খবর এই যাই সামনে ওদিকে ওই এক গ্রাহকের বাড়ি, টাহা নিয়ে কেউ একটা কিস্তি দেয় না, উড়াইতে মোড়ে পারি না।
আরে টাকা দেবে কেমনে? আপনারও তো কিছু ব্যাড রেকর্ড আমি শুনছি, আপনি বলে যে বাড়ি এবারে যে সময় না সময় ঢোকেন, এর ঘটনাটা কি?
না না মেম্বার সাহেব, এটা আপনি ভুল কথা শুনছেন। শোনেন, কেউ ভালো কাম করলে হ্যাঁ নামে এরকম দুর্নাম বদনাম এগুলো রটানোর লোক মানুষ সবসময় বইয়েই থাকে। আমি একবারই ঢুকতে পারি, আমি এবারে কিস্তি পাবো, হের লেগে আমি ঢুকি, ঠিক আছে। ঢুককে আমি এমন একটা খাতিল বাজাই যাতে ওই খাতিলের ছোটে হারা যেভাবে হোক আমার টাহা দেয়। আমি আমার টাহা উড়ানের লোক গিয়া যত প্রকার খাতিল বাজান লাগে সেইটা আমি বাজাই।
না খাতিল আপনি বাজান এটা ঠিক আছে, কিন্তু এমন কোনো কাম করিয়েন না যাতে আপনার মান সম্মান মানিজ্জাত যায়।
না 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 মেম্বার সাহেব, আমি আমার ভুল বুঝতে আছেন, বিষয়টা হইলো ওই রকমের না। আমি যদি আমার স্থানে থাকতেন তাই বুঝতেন যে কিস্তি উডনের জ্বালাটা কত। আমার পকেট দিয়ে আমার পকেটে টাকাটা গেলে এই টাকাটা আনতে যে কি জ্বালা, সেটা একমাত্র আমি বুঝি। আর শোনেন মেম্বার সাহেব, ওই যে সলেমানি আর সেন্টু আছে না, অগো দুইটারে আমি 2.5 লাখ টাকা লোন দিছি, দিয়ে আমি জীবনে মনে হয় যে গু খাইছি, এমন এক অবস্থা।
আপনি শোনেন, আপনি ওগো টাকা দিতে গেছেন কা?
ওরে বাবার, আমি তো বুঝি নাই, এখন আমার একাল ভুল হয়ে গেছে, জন্মের ভুল হয়েছে। আপনি একটু আমার কোনো কায়দায় একটু টাকাটা উড়িয়ে দিতে পারেন?
আচ্ছা যাই হোক, সেটা আমি ওগুলা গালাপ করবো মানে, আপনিও টুস মতো চলাফেরা করিয়েন, ওই এবারে এবারে হান দেন, কিন্তু আমার কাছে রিপোর্ট আইছে, রিপোর্ট ছাড়া কিন্তু আপনার আমি কই নাই কথাটা।
না হ্যাঁ ঠিক আছে, আপনি আমার ভুল বুঝতে আছেন।
যাই হোক, যে উষ্মতো চললেন, তা ঠিক আছে আমি গেলাম। হ্যাঁ।
যান তাহলে, আমি আমার ভুল বুঝছেন না, আমি আসলে টাকা উড়ানের লগেই যাই, ভুল বুঝছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমার টাকা দে, টাকা দে, আমার টাকা দে।
ভাইজান, আমি আসলে আমি একটা বিজনেস নিয়েছি, বুঝছেন, নতুন বিজনেস নিয়েছি, আমি সামনের মাসেই আপনারে দিয়ে দেবো টাকাটা।
হ্যাঁ না না, ওইরকম সামনের মাসে সামনের সপ্তাহে কইতে কইতে তুমি 6টা কিস্তি বাজাইছো, আমার টাকা দিয়ে হেবি রেঞ্জে যাবা।
দাদা ভাই আমার কাছে টাকা নাই, আপনি যদি একাল বেশি আমি টাকা লাগে আমার প্যান্টটা খুলে লইছেন, এটা বেশি বেশি টাকা নিয়ে
না না, আমি ও প্যান্ট ফোন খুলতে পারবো না, আমার তুমি হেন্দে টাকা দিয়ে হেবি রেঞ্জে যাবা,
প্যান্টও খুলতে পারবেন না, আমি টাকা বাবা আমাদের নাই, আর আমি নেবেন কিরম কন
টাকা হেন্দে দেবা। তোমার দ্বারা টাকা, তুমি আমার ঘুরে ঘুরে আমার আধা মার হরিয়ে লাইছো, আমার টাকা দাও।
সরেন কলার ধরে
পকি পকি তুই দিয়ে জানি দেওয়া আবার, আয় এ টাকা তুই পাবি না আমি পাবো?
ওই একজনে তো পায়, এত কি হয়েছে তো কি আমি টাকা দিব না, আমি কত দিব
না না, হেন্দে টাকা দিয়ে হেবি হেন্দে লড়বি, এক পাও লড়তে পারবি না নাইলে
এই ললাম আমি হরি না আমার ধরে
তোর নাম মামলা দিম, কিন্তু তুই হেন্দে লড়িস না।
আমি আমার কালপাট পাঠিয়ে দেন তার হরি মামলা দেন আমি দেন দেখুন কি হয় করে বলবি।
আ আ দেখছো, মানু মামলারেও ডরায় না, তাহা কোনো কায়দায় নেওয়ার সময় হেখাল আইয়া ও স্যার ও স্যার, আমার পা ধরছি, ঠ্যাং ধরছি, আমার গলা ধরছি, আমার চুমা দিছি, এই কই এবার টাকা কটা লই যাওয়ার পর এবার আর চেনেই না। আমি হ্যাঁ আমি ছাড়তে আসি না, আমি মামলা দিমু। একটু জিরেই লই।
ও আমার মাথা মাথা দেখায় কি ওরে শালার বসালা ওদেই সলেমান নিয়ে। আরে হালার ভালা এ সলেমান নিয়ে বাড়ি আঘাত হইয়া বাড়ি পায়খানা তুই হেইবের এহেই নিয়ে হাইন দিয়ে ফলাইছ। তুই আমার দেখলে হেইবের ফলা, আর এই বন জঙ্গলে এই আগো তোরে এক প্রকার পায়খানার মধ্যে দিয়ে টানিয়ে উড়ান লাগবে। তুই আমার টাকা দে, টাকা দে, টাকা না দিয়ে হাইন দিয়ে আমি তোর ছাড়বো না।
স্যার দিমু আর দিমু আনে, কিছুদিনের মধ্যেই দিমু আনে।
না না, কোনো কিছুদিন মিছুদিন নেই, তুই আমার টাকা দিয়ে এবার হেইন দিয়ে সরবি। আমারে বহুত ঘুরাইছু।
স্যার ওই হয়েছে কি, আপনি আমার একটা মাঝারি সাইজের একটা দেন লোন, দিলে আমি ওই করবো কি ওই যে রিকভারি করি আমার আগের লোনের টাকাটা দিয়ে দিব।
হ্যাঁ, আহা কত সুন্দর আবেগের কথা লইছে উনি। উনি আবার রিকভারি করে এইবার আমার এই দেবে, কোনো রিকভারি লাগবে না, তুই আমার আগে এই লোনের টাকা দে, এইবার ভাব মনে যে তোর দেওয়া যায় কি না।
যদি একটা আপনি দেন, খালি দিয়ে দেন, খালি প্রত্যেক বছর খালি রিকভারি চলতে থাকবে, রিকভারি চলতে থাকবে।
না না ভাব কথা কই লাভ নাই, তুই আমার টাকা দে, নাহলে তোর লঙ্গি খুলে এলাম।
স্যার লঙ্গি দিতাম আমি, লঙ্গিটাও আমি দিতাম, নিচে কিছু নাই না, লঙ্গিটা দিতাম।
কোনো কামে নাহলে টাকা দে, টাকা দে বাইর হর।
স্যার 2 সপ্তাহের মধ্যে আমার একটু সময় দেন স্যার, দুইটা সপ্তাহ খালি।
না না না, এই 2 সপ্তাহে আবার তুমি এরকম 6 সপ্তাহ বানাবা, 9 সপ্তাহ বানাবা, ভাব কারো বাজাবার তুমি টাকা দাও ভাই।
স্যার স্যার 2টা সপ্তাহ পর দিয়ে দিব, দিয়ে দিব আনে স্যার।
হ্যাঁ বড়া সর সর বড়া, তোর রাতে গু ওই 2 সপ্তাহ পর দিবি তো শিওর?
হয়
তাহলে এখন যা, 2 সপ্তাহ পর কিন্তু আমি একটা দিন কে 1 সেকেন্ডও কিন্তু আমি পারতাম না।
যাই হোক স্যার গন্ধ।
এই চাচা মাবুদ পাজি ফেসরা, এইরকম পাজি ফেসরা। আমি দূরে রৌদের মধ্যে ঘন্টা মুড়ো দিয়ে আড়েন পাওসি নেয়, জোতাটা দেখা যাইতেছে উজোগা দিন নেন, আমি দেই একটু ঘন্টাটা জাগান দি।
আরে আমার এই রোদের মধ্যে আমার চেহারায় রোদ লাগানো যাবে না, চেহারায় রোদ লাগাইলে চেহারা কালো হয়ে যাবে। ডাক্তার কইছে যে সবসময় একটু ওই ঘন্টা দিয়ে থাকবে।
না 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 দেই আমি একটু খোলেন। ও কি হ্যাঁ ম্যা বাট পার সিটিয়ার জানি কমের আমের আমি বীর সেই হারা দেশে।
ওরে বেটা, আমি তো তোমারে বিশ্রাইতে বিশ্রাইতে আমার চেহারাটা কালা বানাই ফেলাইছো, তোমারে কিস্তিটা আর দেওয়ার লাগিয়া।
আ ও কয় কি হেইয়া দেন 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 ভাই
এই নাও
200 টাকা।
200 টাকা, এটা টাকা না?
হ্যাঁ ম্যা বাট পার জানি কমের 10,000 টাকা আমের কিস্তি আর আমি 200 টাকা দেন।
ওরে বেটা, এই 200 200 দিতে দিতেই তো সব টাকা দিয়ে গেলাম।
না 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 অত কথা আমি এখন থাকবো না। আমার টাকা 100, আমার 10,000 টাকা 100 দেবেন কিস্তি, ফাইলে মিলাইছেন মিয়া, 200 টাকা কোনো কিস্তি হয়
এবার এর আগে তো মোটেও দিতাম না, এখন দিতে দিতে একটু আটবা না।
না রে বাবুরে। আল্লাহ রাস্তায় আমের দ্বারা আমি মাপ চাই, আমের কিস্তি দিয়া আমি গু খাইছি, আমি আমার টাকাটা দেন, আমি আল্লাহ রাস্তায় আমি এই কিস্তিটা অফিসে জমা দিয়ে আমি একটু শান্তি পাই।
তুমি খাইলে গু খাইতে আর মুই গু খামো না, মুই গেলাম।
দেখছো এ মে শোনেন, এই 200টা আজগু নিলাম, পরবর্তীতে যদি এই 200 টাকার পর যদি আবার না দিয়ে ঘুরান, আমি কিন্তু মামলা লাগাই দিব, মামলা। আমার চেনেন নাই।
আমাকে কি খালি ই যে ব্যবসা লজ্জা।
মেম্বার সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমরা যাও কই?
মেম্বার সাহেব, আমার দাঁড়িয়ে আমরা যা ধরছিলাম।
ওই যে আমাকে যে কিস্তি এলাস না, ওই খাট্ট শোষাটায় ওই হালার ফালা জল মে লুচ্ছ ওয়ারে তো লাগে মেম্বার সাহেব, এই যে এফেক্সে জোতাস না 91 বাড়ি দেওয়া
কি বিষয়টা কি আমি তো বুঝলাম না, কি হইস কি কও দিয়ে আমারে।
শুনেন, ও আমাকে তার কিস্তি ভেবে কিস্তি নে, আমাকে বাড়িও যায় না, ঘরেও যায় না, আমাদের কিন্তু কিস্তি চায় না।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা মানেটা খালি বদনাম করে, বলে আমাকে বলে কিস্তি, আমরা বলে কিস্তি দিই না। হাইপার হরে কি উনি মুসলিম খার যে পুতের বউ, হাইপার যেন মোতালিব পের যেন বউ দোয়া ও দাঁড়িয়ে যাইয়া ফুসলেম মুসলিম করে এই বিল আটটা দাঁড়িয়ে কয় হরে সোনা, মানে তখন আমার কই দিলে মানে যাই হোক, মানে আমাকেও পশম খাড়াই যায়। এইগুলো হরে আরো আমাকে নামে বদনাম করে।
বদনাম করে।
হ্যাঁ, দেশে যদি এলাকায় যদি এইরকমের লুচ্ছমি চলে, এলাকায় ঠাডা ঠোডা এত আমি বাড়িয়ে দিবে। আমি এটা বিচার করেন।
আপনার কি মেম্বার, আমার কি মনে হয় যে আমরা লুচ্ছ?
না না
আমরা তো পিড়ে কামেল দুধ আমি লন্দসুর বরগুনের ভক্ত দনুজন।
না না, ব্যাপারটা হলে যে তোমরা যে ওর লুচ্চামি ভাবটা যে দেখছো, এই এর তো কোনো প্রমাণ ছাড়া তোরা দূষিত করতে পারি না।
জিজ্ঞান, আমি জিজ্ঞান কাকুরে
হ্যাঁ হ্যাঁ, আমি 100 বার দেখছি, আমি 100 বার কইতে পারমু। ওই যে 1.5 ফুটি দেয় ওদের কত পারা পাজি, হ্যাঁ আমি দেখছি।
আরে বাপুরে, সেদিন তো আমার লাগে রাস্তায় বই দেখা হয়েছে, আমি তো এসব ব্যাপারে জিজ্ঞেসি এর দ্বারে, হে তো এসব ব্যাপারে কিছু কয়টা হয় নাই। এখন যে ঘটনাটা আপনারা কইতে আছেন, এইটা যদি হাতে নাতে ধরাই দেওয়া যায় তাহলে তো আমি এটা বিহিত করতে পারি।
কি কয় কাকু?
100 বার 100 বার পারমু আমি।
পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো বলো ব্যবস্থা করি।
আচ্ছা জানলা মানা সব একটা নিয়ে দেখছেন, আমি বললাম তো ঘরের মধ্যে আছে।
আচ্ছা রাখ, আমি বলান দিতে আছি, একটু বাড়ছা। এ রুজিনিয়া, ও রুজিনিয়া,
যে কাকু।
এ মাতার একটু দুয়ারটা খোলো দেই।
না কাকু, আমি একটু পরে আন আধা ঘন্টা। ওই হইছে কি কাকু, মুই ওই জুম মিটিং করি বুঝছেন, অনলাইনে। এই শেষ হলে এবার আপনি আইয়েন।
না না মনু, ওই জুম মিটিং করবা না, পরে দুয়ারটা খোলো, একটু কাম আছে জরুরি।
কোনো কেরমেই কাকু খোলা যাইবে না।
দুয়ার খোল, খাট্টরা তো করে, দুয়ার খোল,
এ সারা ওই খোল
খোল, খাট্টরা কই? এই খেলার ভাই, এই বেটা,
সারের মারেন কে? এ কিরকম মেসেজ ডাইত বসে ম্যান। সারের মারেন না, সারের মারেন না।
আচ্ছা যাই হোক, যাওয়া রইছে, এখন ওরে ধরিয়া আমার বাসায় লইল, ওকে হেড অফিস, ওকে বড় স্যারের আমি ফোন দেবো। ও বড় স্যারের ফোন দিলে ওকে বড় স্যারে আইলে আমার বাসায় বইয়ে বিচার সালিশ হইবে। বিচার সালিশি করছে অনেকদিন হইছে। আরে মাতারি তুমিও লও, তোমার যাওয়া লাগবে হিনে, কোনো কামে কাম হইবে না, যাওয়া লাগবে।
কাকু মোর ঘরে একসের কাম আছে।
এলো
মেম্বার শোনেন, ওই আরেকটা আছে না রাঙ্গা মহিলা, আরো লইলাম 100টা দুইটা সালিশ হইবে, একটা দিয়ে কামাইবে না। একটা যদি করেন সালিশি আরেকটা রয়ে যাবে। আসল বীজটা এইটা হ্যাঁ
কে আকাম হেন বাজাইছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই হোক হেরো আমি মনে খবর দিয়া এরে লও, লই লও।
কাকু ঠিকই কইছে।
এ বাটারি
আট হেলার হলো লাগাই হেলা লাতি মেরু এক জান্ডা পাছার দিয়ে বাইরে মহর ফুরজি পড়বা কাল।
দেখছেন ভাই সাহেব, ব্যাপারটা হইছে আপনার যে ফিল্ড অফিসার যা করছে। এই রুজিনা, তোমার বাসাও কি করছে যাইয়া?
ওই কাকু মগো বাসায় যাইয়া বয়লার মুখে খুঁটতে দিছে মোর লগে লগে।
চুপ! তার ব্রয়লার মুরগি করতে গেছে না? যাই হোক, এই যে আপনার ফিল্ড অফিসার, এই যে মহিলা, ওনার স্বামী ডিভোর্স দিয়েছে, আর এই মহিলার স্বামী থাকে বাহিরে। যে সমস্ত কাণ্ড কারখানা করে আমাদের তো এরা কইছে যাইয়া, আমাদের এরা কইছে, আমি প্রথম তো বিশ্বাস করতে পারি না। আর এই যে আপনার ফিল্ড অফিসারের সাথে আগেও একদিন আমার লাগে কথা হয়েছে রাস্তায় বইয়া, তখন একাল খুব ভালো ব্যবহার করছে আমার লাগে। আমি কইছি যে আপনি একটু উষ্মত চললেন, কয় না ঠিক আছে কোনো সমস্যা নাই, এলো ওনার ব্যবহার। আর এরা আমার দ্বারা কইছে, আমি প্রথম আমলে নিতে পারি নাই, বিশ্বাস করি নাই। পরে আমি কইছি যে এর তো কোনো ভিত্তি নাই, তাতে না তো যদি ধরাই দিতে পারো তাহলে একটা কিছু করা যায়। এখন তো এই আমার সাথে নিয়ে এই হাতে নাতে আমার ধরাই দিচ্ছে।
আমরা ডাইরেক্ট দুহর আটকান নিয়া, ঘরের দুয়ার আটকান নিয়ে এই অবস্থাতে ওনারে আর ওনারে আমরা এক ঘরের মধ্যে পাইছি। এবার গেড়ি ধরে ফাঁকাই বাইরে উঠছি।
চিন্তা করেন যে আমার ফিল্ড অফিসারটা কেমন অসভ্য।
আসলে অসভ্য, জোর করে
হ্যাঁ তো তোমার দিকে হ্যাঁ আমরা কমু শোনেন, আপনি আন কি করবেন করেন, পরে কিন্তু পাড়াই মারিলাম আমাকে এলাকায় থাকলেও।
এ মেয়ে, এ তোমার কি গ্রামগঞ্জে কিস্তি উঠাইতে পাঠাই না ওই মাতারিয়া লগে ওই ডলাডলি করতে পাঠাই? হ্যাঁ, তুমি এই বাড়ির মাতারিয়া গো হাত ধরো, ওই বাড়ির মাতারিয়া গো ওই পাও ধরো, আবার টাহা উঠাইতে পারো না। এ তুই যে কাল কিস্তির টাহা দেছো সেকালে তুই দেখতে দিবি না, আর যে পোতা আছে পোতা বেচতেও কিস্তির টাহা দিতে পারবে না, তুই সেই জায়গায় কিস্তি দিয়ে থুয়ে দেছো। তুই যে কাম কাজ করছো এতে তোর পোস্টিং আমি বান্দরবান দিতে আছি, বুঝছো? ওহেন যেই থাকবি আর পাহাড় পাবি আর ওহেন বইয়েই করবি। কি আমরা কি কন?
স্যার দোষ করলো আমার আল্লাহর না,
তা তোমার দোষ নাই, তা দোষ কে আর?
দোষ এই ওই মাতারি দুই জনার, ওই মাতারি দুইটা এইটা হলো দুনিয়ার একটা চুষলি, আর ওইটা শয়তানের এহা দোষী মিন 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 করে, আর এবার আমার এক ফির টানিয়ে নিয়ে ঘরে উড়ে, আর এইটা খাই লেবু শরবত খাওয়াইবে, এই কই আমার ঘরে নিয়ে উড়াইয়া এইবার আমার লাগে ফুস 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 করে।
স্যার আমি একটা কথা কই, আমাদের এই কোঠাটা একটু শূন্য করে রাখাও।
আরে ভাই, আমাকে এই কোটাটা যদি শূন্য রাখা হয়, এ আমি কিস্তি কি মাপ হইবে? কিস্তি না দিয়ে কি পারবেন? ও যদি মরিয়েও যায় হেবার আমার কিস্তি দেওয়া লাগবে।
আরে শোনেন, ব্যাপারটা হলো যেহেতু আমরা এনজিওর টাকা আনছেন না, এই টাকা তো না দিয়ে পারবেন না। ওনার চাকরি যদি যায়ও বা ওনার যদি ট্রান্সফারও করে, এতে তো সুবিধা নাই। আছে সুবিধা আছে ওনার লুসেন্তির কারণে উনি ট্রান্সফার হইতেছে বা চাকরি যাইতেছে, কিন্তু এই কিস্তির টাকা, এই এনজিওর টাকা যেভাবে হোক আপনাকে পরিশোধ করা লাগবে।
হ্যালো কি
হ্যালো।
সালিসি রুম মানি না।
এটা কেমন হইলে?
মেম্বার সাহেব, এই আপনার এলাকায় আমার যত লোন আছে এই লোনটা একটু আপনার দায়িত্বে একটু উড়াই দিয়েন, আর যদি না পারেন আমরা কিন্তু মামলার মাধ্যমে টাকাগুলো সব উড়াই নেব।
শোনেন, এলাকার একটা মান ইজ্জতের ব্যাপার আছে, আপনি টাকা নিশ্চিত আপনি পাই যাবেন, যেহেতু এনজিওর টাকা কেউ রাখতে পারবে না। এখন ব্যাপারটা হলো বর্তমান যে অফিসার আপনি দিতে চাইতেছেন আমাকে ওই জায়গায়, যে ফিল্ড অফিসার যেটা দেবেন সেটা জানি চরিত্রটা একটু ভালো হয়।
না, আমি এ জায়গায় ভালো লোক দেওয়ার চেষ্টা করুম। আরে এ তুই খারাপ রিস্ক, আচ্ছা আচ্ছা একাল বান্ডের বের যা, আকি হ্যাঁ যা, দৌড় দৌড়া, হালার ফালা তোর লেগে আমাকে ইজ্জত শেষ, এনজিওর বদনাম হারা বাজারে বাজারে গ্রামে গ্রামে।
স্যার আপনার একটা কথা কই, আপনি এই কোঠাটায় 2 বছর পর একজন লোক নিয়োগ করেন, হ্যার আগে করেন না।
আচ্ছা আচ্ছা, আপনি যে এত আবদার করতেছেন, আপনি কয়টা লোন নেছেন?
স্যার আমি 2 লাখ টাকা লোন নিয়েছি।
দেছেন কয়টা?
স্যার ওই আগে দিছি 10,000, আর এই মাসখানে আগে দিছি 200।
এ মেয়ে, আমার কি লজ্জা শরম আছে?
হ্যাঁ মেসোপেন দাড়ি চুল পাইয়ে লাইতেছেন বাতাসে, 2 লাখ টাকা লোন আনছেন, হবাই 1200 টাকা পরিশুদ্ধ করছেন। ফাইজলামি শুরু করছে একটা, এলাকার মান ইজ্জত সম্মান সব নষ্ট করিয়া লাই দেবে। আরে মাতারিয়া যাও ওদিক যাও। আপনি যাতে ভালো হয় এই চেষ্টাটাই আপনি করবেন, অফিসার জানি ভালো হয়, ফিল্ড অফিসার যারা দেবেন জানি ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, তাই মেম্বার সাহেব ভালো থাকেন।
আচ্ছা আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।